মেঘনারায়ণের কুঠি এলাকায় একটি মাদ্রাসায় পরিদর্শনে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সেখানে স্থানীয় এলাকার বাসিন্দাদের সাথে কথা বলার পাশাপাশি ওই মাদ্রাসার কর্তৃপক্ষের সাথেও কথা বলেন তিনি, খোঁজ খবর নেন।
বলবেন? মাদ্রাসার দেখে আমার ভালো লাগলো, এই পরিবেশটা এত সুন্দর, এটা সত্যিকারের পড়াশোনা করবার মতনই পরিবেশ। তো এখানে যারা ছাত্ররা আছে, আরও একটা কথা শুনে আমার ভালো লাগলো, এদের যেমন এখানে ধর্ম বিষয়ে শিক্ষা দেওয়া হয়, পাশাপাশি প্রত্যেকটা ছেলেকেই স্কুলে পাঠিয়ে যে আধুনিক যে শিক্ষা, সেই শিক্ষার ব্যবস্থাও তাদের করে দেওয়া হচ্ছে। এটা একটা দরকার। এটা আমরা বারবার বলি যে শুধু ধর্মীয় শিক্ষা যার প্রয়োজন আছে বা যে মনে করবে সে ধর্মীয় শিক্ষা তো নিশ্চয়ই ধর্ম শিক্ষা করবে, কিন্তু আধুনিক শিক্ষায় শিক্ষিত না হতে পারলে প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না। তা সেটি জায়গায় যায়, মানে আমি ধন্যবাদ জানাবো কর্তৃপক্ষ,
হ্যাঁ, গেল বছর একটা ছেলে উচ্চ মাধ্যমিক আপনার স্টার পেয়েছে।
তাহলে এই যে আমি ধন্যবাদ জানাবো এদের যারা মাদ্রাসা কর্তৃপক্ষ কর্তৃপক্ষ আছে, যে তাদেরকে স্কুলে পাঠাচ্ছে, তারা পড়াশোনা করছে, এটা প্রয়োজন আছে।
হ্যাঁ, সব বাচ্চাই স্কুলে পড়ে, যতটা বাচ্চা আছে প্রত্যেকটা বাচ্চা স্কুলে পড়ে।
আর এদের টুকটাক কিছু উন্নয়নের কাজ বাকি আছে, সেগুলোও সাধ্যমতো আমরা করবার চেষ্টা করব। ওদিকটা বিল্ডিং এত টাকা পালি কোথায়? মাদ্রাসা যে বানালে খেলাধুলা তো ফুটবল টুটবল খেলতে খেলা যায় না? হ্যাঁ, ফুটবল খেলা যায়। হ্যাঁ হ্যাঁ, না তো হাই ওইখানে থাকলে একটু অসুবিধা। তুলে দে, তুলে দে, তুলে দে,
একটু সামন দিয়ে ঘুরে আসছেন একটু।
বাউন্ডারি ওয়াল। খেলাধুলা তো ফুটবল টুটবল খেলতে খেলা যায় না? হ্যাঁ, ফুটবল খেলা যায়। হ্যাঁ হ্যাঁ, না তো হাই ওইখানে থাকলে একটু অসুবিধা।